হাইকোর্টের নির্দেশে তড়িঘড়ি শিক্ষক নিয়োগ এ রাজ্যের। নমস্কার বন্ধুরা, CHANNEL BENGALI YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। রাজ্যের শিক্ষক নিয়োগ ক্রমেই অনিয়মিত হয়ে পড়ছে, ফলে বিভিন্ন স্কুল শিক্ষক নিয়োগ সংকটে ভুগছে। বন্ধের মুখে বেশ কিছু স্কুল। শিক্ষকের অভাবে পড়ুয়া ভর্তি বন্ধ। এই অবস্থায় কলকাতা হাইকোর্টের নির্দেশে আদিবাসী এলাকায় স্কুলে তড়িঘড়ি শিক্ষক নিয়োগ এ রাজ্যের। কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণ, প্রতিটি স্তরের মানুষের কাছে শিক্ষা পৌঁছানো দরকার। ফলে স্কুল বন্ধ হলে এলাকার মানুষের ওপর তার প্রভাব পড়ে। বৃদ্ধি পেতে পারে স্কুল ছুট এবং শিশু শ্রমিকের সংখ্যা। আদিবাসী এলাকায় বন্ধ স্কুল খুলতে রাজ্যকে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। শিক্ষকের অভাবে ওই স্কুল বন্ধ হয়ে যায়। অবিলম্বে সেখানে শিক্ষক নিয়োগ করে পঠন পাঠন চালু করার নির্দেশ দিল আদালত। আদালতের নির্দেশ, ওই স্কুল খুলতে হবে রাজ্যকে। জানা যাচ্ছে, গত বছর থেকে পশ্চিম মেদিনীপুরের লোয়াদা গ্রাম পঞ্চায়েতের কাঁকড়া জুনিয়র হাই স্কুলে পড়ুয়া ভর্তি বন্ধ রয়েছে। কর্তৃপক্ষের বক্তব্য, শিক্ষকের অভাবে পড়ুয়া ভর্তি বন্ধ রাখা হয়েছে। গ্রামবাসীদের বক্তব্য, ওই স্কুলে আগে 150 থেকে 200 জন পড়ুয়া ছিল। প্রশাসন শিক্ষক নিয়োগ বন্ধ করে দেয়। শিক্ষা দপ্তর সূত্রে খবর, কলকাতা হাইকোর্টের ওই নির্দেশের পরে পশ্চিম মেদিনীপুরের ওই স্কুলে শিক্ষক নিয়োগ করা হয়েছে। আপাতত তিনজন শিক্ষককে সেখানে পাঠানো হচ্ছে। ধন্যবাদ, এখনকার মতো এ পর্যন্তই। আবারও আসছি পরবর্তী কোনো খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।